আসসালামু আলাইকুম স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের খুব সুন্দর একটি রুল পড়াবো, নিয়ম পড়াবো যে Used to, অর্থাৎ অতীতের কোনো অভ্যাসজনিত কাজ থাকলে, যেমন আমি খেলতে পা আমি রেগুলার খেলতে পারতাম, আমি রেগুলার স্কুলে যেতাম, এই ধরনের বাক্য আমরা কিভাবে লিখবো বা কিভাবে বলবো। সো খুব একটি সিম্পল একটি রুল, তো অবশ্যই মনে রাখবে। যেমন আমি রোজ স্কুলে যেতাম, এখন যাও না কিন্তু আগে যেতাম, যেতে, তাহলে আমরা কিভাবে বলবো? তাহলে Used to একটা উদাহরণ দিচ্ছি। তাহলে বলো, I used to go to school regularly. তো তাহলে প্রথমে আমরা Used to, অর্থাৎ যখন আমরা বড় অতীতে যেটা করেছি বর্তমানে যেটা করি না, এবং অতীতে সেটা অভ্যাসজনিত কাজ করেছি রেগুলার, সো এমন ধরনের যদি সেন্টেন্স মেক করতে হয় তাহলে অবশ্যই আমাদের ইউজ করতে হবে Used to, অর্থাৎ U S U S E E D, used to, used to, okay, U S E D T O to, used to. So তাহলে আমি আমি বলছি, তাহলে আমার প্রতিদিন স্কুলে যেতাম, তাহলে I used I used to go to school regularly. তারপরে আমি আরেকটা লিখছি, দেখো যে আমি নদীতে সাঁতার কাটতাম, এখন কাটি না, আগে কাটতাম। সো বলতে পারি I used to I used to swim in the river everyday বা রেগুলারলি, ওকে। সো এরপরে আমি আরেকটা সেন্টেন্স বলতে পারি, দেখো যে আমি আমার মায়ের সাথে ঘুমাতাম প্রতিদিন, তাহলে এটা কি বলতে পারি? ঘুমাতাম, এখন না ঘুমাই না, আগে ঘুমাতাম। সো বলতে পারি I used to sleep with my mother with my mother everyday, বা বলতে পারি কি প্রতিদিন যদি everyday regularly. So I hope you understand. এবার আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো যে আমি প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করি করতাম, সরি আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম, তাহলে আমরা কি বলবো? সো এটাকে আমরা বলতে পারি I use to read, এখানে রিড হবে না কিন্তু কোরআন তেলাওয়াত, কোনো কিছু পড়া যখন বলবো তখন রিসাইট বলবো। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে স্পেশালি আমরা রিসাইট বলবো। সো বলতে পারি I used to recite the Holy Quran in the morning. So everyone student, এই ছিল আজকে ছোট্ট একটি রুল, যা Used to ব্যবহার, যা আগে করতাম এখন আর করি না, তাহলে আমরা ইউজ করব সাবজেক্ট, তারপরে Used to সাবজেক্ট, তারপরে Used to, তারপরে ভার্ব দিব, তারপরে যা আছে তাই দিয়ে দেবো। So I hope you understand. So if you like this video, subscribe, share and comment, and if you don't like this video, no problem. দেখতে থাকো, কোনো এক সময় ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।